২১ জুলাই দুপুর আনুমানিক ১টা ১৫ মিনিট। ঢাকার উত্তরায় milestone school অ্যান্ড কলেজের ক্লাসরুমে একটি fighter jet আছড়ে পড়ে। বিমান বিধ্বস্ত হবার পর থেকেই একটি শব্দ বারবার শোনা যাচ্ছে। শব্দটি হল seat ejection. Seat ejection আসলে কি, এটি কীভাবে কাজ করে, এর সীমাবদ্ধতা ও সফলতা নিয়ে বিস্তারিত জানব স্ট্রিম এক্সপ্লেনারে। ধরুন ২০,০০০ ফুট উঁচুতে ঘন্টায় প্রায় ১,০০০ কিলোমিটার বেগে ছুটে চলছে আপনার fighter jet. হঠাৎ ইঞ্জিনে বিস্ফোরণের শব্দ, ককপিটে ধোঁয়া, জেট বিমান নিয়ন্ত্রণ হারিয়ে নিচের দিকে পড়ে যাচ্ছে। আপনার হাতে কয়েক সেকেন্ডও সময় নেই। তবে ভেতরে বসে মরে যাওয়ার বদলে সামান্য একটি হ্যান্ডেল টেনে বাঁচার জন্য নিজেকে আকাশের দিকে ছুড়ে দেবার একটি সুযোগ কিন্তু আপনার হাতে ঠিকই রয়েছে। এই সুযোগটি হলো seat ejection. জরুরি অবস্থায় পাইলট বা ক্রুদের বিমান থেকে দ্রুত বের করে আনার জন্য ডিজাইন করা হয় এক বিশেষ ধরনের আসনের। আসনটি মূলত রকেট চালিত একটি সেফটি সিস্টেম, যা পাইলটকে আক্রান্ত বিমান থেকে দ্রুত বেরিয়ে যেতে সাহায্য করে। পুরো প্রক্রিয়াটি ঘটে মাত্র ২ থেকে ৩ সেকেন্ডে। এই ঘটনাটিকেই seat ejection বলা হয়। কিন্তু এত দ্রুত কিভাবে ঘটে seat ejection?
প্রত্যেকটি ফাইটার এয়ারক্রাফটের লাইফ সেভিং যে সমস্ত ইকুইপমেন্ট থাকে তার মধ্যে অন্যতম হচ্ছে ইজেকশন সিট। প্লেনে কোনো কারণে দুর্ঘটনার শিকার হলে বা আকাশে চলন্ত অবস্থায় পাইলটকে এয়ারক্রাফট ত্যাগ করতে হলে এই ইজেকশন সিস্টেম ব্যবহার করে বের হয়ে আসে এবং প্যারাশুট ডিপ্লয় হয়।
জরুরি অবস্থায় পাইলট তার পায়ের মাঝে থাকা হ্যান্ডেলটিতে জোরে টান দেন। এতে বিস্ফোরণে বিমানের ক্যানোপি উড়ে যায়। সিটের পেছনের ছোট রকেট মোটর পাইলটকে অত্যন্ত দ্রুত বেগে প্রায় ২০ জি ফোর্সে উপরের দিকে ছুড়ে দেয়। ড্রপ প্যারাশুট বা জাইরোস্কোপ নামে ছোট ছোট কিছু প্যারাশুট সিটটির ভারসাম্য রক্ষায় কাজ করে। একসময় সিট খসে গিয়ে মূল প্যারাশুট খুলে যায়। সার্ভাইভাল গিয়ার উন্মুক্ত হয়ে পাইলট ধীরে ধীরে নিচে নেমে আসেন।
1940 সাল থেকেই ব্রিটিশ একটা কোম্পানি, এটার নাম হচ্ছে মার্টিন অ্যান্ড বেকার, তারা এই ইজেকশন সিস্টেম সহ যেই প্যারাশুট এটা বানিয়ে আসছে এবং সূত্রমতে প্রায় ৭,৭০০ জন পাইলটের জীবন রক্ষা তারা করতে পেরেছে।
আধুনিক জেটের ইজেকশন সিটগুলো বিমান মাটিতে দাঁড়ানো অবস্থাতেও কাজ করে, কিন্তু পুরনো মডেলের বিমানগুলোতে ইজেকশন সিটের সুবিধা একমাত্র তখনই পাওয়া যায় যদি বিমান হাই স্পিডে থাকে। তবে সিট ইজেক্ট করলে কি পাইলট বেঁচে যাবেন? বিষয়টি এত সহজও নয়।
যদি বিমান ঘুরতে ঘুরতে নিচে পড়ে, যদি ইজেকশনের সময় তার গতি বেশি থাকে বা সিট কিংবা প্যারাশুটে কোনো ত্রুটি থাকে, তবে সিট ইজেকশনের সুবিধা কাজ করে না। আপনাদের অনেকের মনে হয়তো প্রশ্ন এসেছে, সব ধরনের বিমানেই কি এই সিট ইজেকশনের বিষয়টি থাকে? সাধারণত যাত্রীবাহী বিমান, প্রাইভেট বিমান ও হেলিকপ্টারে এই সুবিধাটি থাকে না। সিট ইজেকশনের সুবিধা শুধুমাত্র যুদ্ধবিমান, ট্রেনার জেট, হাই স্পিড গোয়েন্দা মিশনের বিমানেই দেখা যায়। পৃথিবীতে বেশ কয়েকটি বিখ্যাত ইজেকশনের ঘটনা রয়েছে। 1955 সালে টেস্ট পাইলট জর্জ স্মিথ তার F-100 বিমান থেকে শব্দের চেয়ে দ্রুত গতিতে বেরিয়েও বেঁচে গিয়েছিলেন। 1995 সালে ক্যাপ্টেন ব্রায়ান উডেল তার F-15 থেকে ঘন্টায় 780 মাইল বেগে ইজেকশন করেও প্রাণে বেঁচে যান। এই ঘটনায় শারীরিকভাবে পঙ্গু হয়ে যাওয়ার পরেও তিনি বিমান চালানো বন্ধ করেননি। 2003 সালে ক্যাপ্টেন ক্রিস স্টিকলিন USAF থান্ডারবার্ডসের F-16 থেকে মাত্র 140 ফুট উচ্চতায় ইজেকশন করেছিলেন। বিমানটি মাটিতে পড়ার মাত্র 0.8 সেকেন্ড আগে বিস্ফোরিত হয়। স্টিকলিন প্রাণে বেঁচে যান। 2018 সালে রাশিয়ার সয়ুজ MS-10 rocket ব্যর্থ হলে দুই মহাকাশচারী ক্যাপসুল বিচ্ছিন্ন করে পৃথিবীতে ফেরেন। তবে ইজেকশনের ঝুঁকিগুলোও মারাত্মক। ইজেকশন সিট পাইলটকে মাধ্যাকর্ষণের প্রায় 20 গুণ জোরে উপরের দিকে ছুড়ে দেয়। এতে হাড় ভাঙ্গা, মেরুদণ্ডে স্থায়ী আঘাতের ঝুঁকি থাকে। বিমানের গতি যদি শব্দের গতির সমান বা বেশি হয়, তখন বাতাসের চাপেই পাইলট পেতে পারেন প্রাণঘাতী চোট। তার পাশাপাশি প্যারাশুট খোলার ঝামেলা তো আছেই। পুরনো ইজেকশন সিটগুলোতে মৃত্যুর হার ছিল 30 থেকে 40%। আধুনিক সিটগুলোতে মৃত্যুহার 5% নেমে এসেছে। তবে আঘাত পাওয়ার সম্ভাবনা অনেক বেশি, প্রায় 50%।
সব কিছু মিলিয়ে কিন্তু এই ইজেকশন সিস্টেম এবং এটা অত্যন্ত কার্যকরী এবং বলা হয় 0-0, এর অর্থ জিরো অল্টিটিউডে, মানে মাটিতে থাকা অবস্থায় ইভেন জিরো স্পিডেও এটা অ্যাক্টিভেট হতে পারে, এখানে স্পিডের কোনো প্রয়োজন হতে পারে না। সো এটা বর্তমানে অনেক পাইলটের জীবন রক্ষা করছে।
seat ejection নিয়ে আপনার কোনো মূল্যবান মতামত থাকলে জানান কমেন্টে।